একবার কাউকে পাকা কলার চিপস বানিয়ে খাওয়ালে বারবার খেতে চাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আমি আজকে পাকা কলা দিয়ে কিভাবে চিপস তৈরি করে তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এজন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখতে থাকুন। চলুন তাহলে কিভাবে চিপস তৈরি করা হয়েছে। আমি এখানে 4টি পাকা কলা নিয়েছি। এগুলো একটি চাকুর সাহায্যে খুব বেশি ভারী বা পাতলা করে কাটা যাবে না, একদম মিডিয়াম করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কেটে নিচ্ছি, ঠিক এই মতো করেই কেটে নিতে হবে। আমার সবগুলো পাকা কলাই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নিব। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে সয়াবিন তেল দিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন পাকা কলাগুলো এক এক করে দিয়ে দিব। আমি সবগুলো কলাই এভাবে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, সবগুলো কলাই দিয়ে দিয়েছি। একটার সাথে আরেকটা যাতে লেগে না থাকে এই জন্য একটা একটা করে ছড়িয়ে দিতে হবে। একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার একটা পাশ হয়ে এসেছে, আমি অপর পাশটি উল্টিয়ে দিচ্ছি। আমার সবগুলো কলাই উল্টানো হয়ে গিয়েছে। আপনারা এই কাজটি অবশ্যই কাঁটা চামচের সাহায্য করবেন। আমি প্রথমে চামচ দিয়ে করেছিলাম, আপনারা অবশ্যই কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই কলাগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন সবগুলোই তুলে নিচ্ছি। সবগুলো একটি বাটিতে তুলে নিয়েছি। এটি খেতে ভীষণ মজার হয়ে থাকে, আপনারাও ট্রাই করবেন এভাবে। ধন্যবাদ সকলকে।